খালি মুসলমানদের উৎসব আসলে আমাদেরকে এটা বুঝাও, মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বুঝাও যে হোলি খেলা, রঙের উৎসব করা যাবে। সবাই যদি সার্বজনীন হয় সবাইরে বুঝাও, দেখি আসো কিনা, আশুরার রাতে আমাদের সাথে শোক মিছিল করো। আমি আমাদের সকাল এই প্রগতিশীল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আমগোর। তখন বুঝবো যে ধর্ম যার যার উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি কথা কি ক্লিয়ার না ভেজাল আছে বুঝেন নাই নাকি? বাংলাদেশে কিছু কমিউনিটি বা কিছু সংস্থা চাই যে বা বলে, কিছু লোক বলে যে ধর্ম যার উৎসব যার, কিন্তু দেখা গেল শুধুমাত্র মুসলিমদের সন্তানদেরকে গান করা, হোলি মাখা, ছোটখাটো পোশাক পরা এগুলা বলে, কিন্তু কোনোদিন দেখলাম না ঈদে, বকরিদে বা অন্য কোনো মুসলমানদের যেগুলা ইয়ে আছে সেগুলারে অন্য ধর্মের কোনো ধর্মের ভাইরা অংশগ্রহণ করতে। কথা হচ্ছে যে সংস্থাগুলা বা যে লোকগুলা বলে ধর্ম যার যার উৎসব, তাহলে তাকে ধর্ম বর্ণ সব নির্বিশেষে বাংলাদেশের আঠারো কোটি মানুষকেই বলা উচিত। কেন শুধু শুধু মুসলমানদের ইমানের উপরে ঢিল মারা যায়? আমার এটাই তো মাথায় আসে না, বুঝছেন? যাই হোক, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আর ভিডিওটা বোঝার চেষ্টা করেন প্লিজ, এতে কাজে আসবে না, বুঝছেন? আমি ভিডিও।